এখানে জনসভা করে গেছেন প্রাক্তন মন্ত্রী কংগ্রেস নেতা ধুবরি সাংসদ রকিবুল হোসেন এবং সুনাই এবং এখানে সভা তিনি করেছেন তো এই সভা যে জিপিতে হচ্ছে হয়েছে একটু আগে হয়েছে সেই জিপি নিয়াগ্রাম বাকপুর এবং এই জিপিতে যিনি কংগ্রেসের যিনি প্রতিদ্বন্দ্বী যিনি এপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন শামসুল আলম দস্কর তাকে আমরা এখানে পেয়েছি তো তার কাছে আমরা একটু

কংগ্রেসের যে সুর যেটা আছে ওটা আরো বাড়ে গিয়েছে এবং আমি মনে করি যে আমাদের নির্গাম বাগপুর জনসাধারণ যারা আছেন তারা এই এবারের যে এখন যেটা সভা হয়েছে নির্বাচনী জনসভা এখানে উপস্থিত ছিলেন রকবুল হোসেন সাহ উনি আসার পরে উনি যে বক্তব্য দিয়েছিলেন ওই বক্তব্যের পর থেকে আমি মনে করি যে আমার জনসাধারণ এটা বুঝে নিয়েছে যে ভারতের জাতীয় কংগ্রেস দলকে ওনারা আগে এগিয়ে নিয়ে যাবেন এবং আমি মনে করি যে আমি নিশ্চিত নিশ্চিত আমি আসি যে এটা যে আমার এটা নীলগাম বাগপুর দিকে আমি লাভ করব।

এটা দুবার পথে আছে ভারতমালা প্রকল্প চলছে ভারতমালা প্রকল্পে এখানে আমাদের রাস্তাগুলোই ভালোভাবে চলছে কাজকুলা স্যাংশন হয়েছে কাজকুলা ইসালাস শেষ হবে আচ্ছা আপনার কোন দলের সঙ্গে না দলের সঙ্গে

আজ থেকে আমি বছর থেকে আমি আমি রাজনীতি করে যাচ্ছি প্রথমে ছাত্র সংগঠন থেকে শুরু করে আজকে মাইনোরিটিতেও আছি আমার পাঁচ ছয় বছর হয়ে গেছে এই রাজনীতি সংগঠন অনেক ধন্যবাদ আপনি শেষ মুহূর্তে আপনার জিপি জনসাধারণের প্রতি যদি কোনো বার্তা থাকে তাহলে সেটা আমাদের মাধ্যমে দিতে পারেন আমি আমাদের নির্গম বাপুর ডিপি প্রত্যেক জনসাধারণের কাছে আমার বিনম্র অনুরোধ আপনারা যাতে আমাকে এবারে নির্বাচনে এই ভারতের জাতীয় কংগ্রেস দল দল থেকে আমি নির্বা আমার মনোনয়ন মনোনয়ন আমি হয়েছি এবারের যারা আমাদের সবাইকে আহ্বান করছি গরিব আছেন তাদের সঙ্গে আমি সবসময় সদা থাকব এবং আমাকে জিতিয়ে এখান থেকে আমাকে জিতিয়ে নেবেন ওনারা আমার এটাই আশা আছে আমাদের মেগম বাঁকুর প্রত্যেক জনসাধারণদের কাছে এবং ইয়ং জেনারেশন যারা আছেন তাদেরকে আমি খুবই মানে আমার আমার সঙ্গে সবসময় জড়িত আছেন ওনারা আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা দিয়ে আমি আমার এবারে যে নির্বাচন যেটা আছে নির্বাচনকে আমাকে জিতিয়ে দেবে না এটা আমার আশা